Hello hello and welcome back to another episode of meme review, যেখানে আমরা করবো কিছু বাংলা বাংলা মিম রিভিউ আর তোমরা দেখবে কিছু খাতা। চলো,
মেয়ে নাচছে না রে, বাচ্চা নয়, দাদি তো মনে হচ্ছে। হ্যাঁ দাদি।
আমার লেখা পড়ায় আর
আর এই বয়সে আর লেখাপড়া করতে হবে না, যা আছে রান্না বান্না করো।
হবে না রে একা।
স্যালুট ভাই, যারা বাংলাতে ভাই ওয়েস্ট বেঙ্গল সব কিছু করতে পারে সবাই।
এই পচা গরমে, এই পচা গরমে গড়বড় হজমে, রাত দিন ঘামে ঘামে মরছি।
আজ কেন
কেউ বড় রোদ লাগে যে গো আমাকে, হড়তল বড়তল খুঁজছি এই পচা গরমে।
না ভাই, ভালো ছিল ভিডিওটা, সঙ্গে দেখছিল গানটাও ভালো ছিল, সব কিছু ঠিক ছিল, অত ভাই ক্রিঞ্জ না, ঠিক আছে, এরা নিজেরা বানিয়েছে, ভালো করেছে। চোর চুরি করতে এসে চুমু খেয়ে পালিয়ে গেল চোর।
চুরি করতে এসে চুমু খেয়ে পালালো চোর। শুনেছেন এমন ঘটনা আগে? বাস্তবে ঘটেছে কিন্তু। চোর চুরি করতে এসে টাকা পয়সা সোনা দানা কিচ্ছু না পেয়ে রেগে মেগে বাড়ির মহিলাকে চুমু খেয়ে পালিয়ে যায়। হাস্যকর মনে হলেও চরম।
ও ভাই সাহেব, কি এগুলো ওয়েস্ট বেঙ্গলই হয়।
শুনছি তুমি নাকি বিয়ে করছো,
কি এটা?
ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার
আর কটা নে যেদিকে পোদে গুজে নে। কি হচ্ছে এটা?
সেই সুন্দর ইলিশ। এখন পরে আমার নন্দন
কত করে?
2200 টাকা করে, 2200 টাকা।
আমি কই একদম কই
রেখে দেই শোনো, এগুলো ষষ্ঠীর ইলিশ কিন্তু।
শোনো, আমি একদম কই একদম 300। এ বাবা,
<laughs>
এ বাবা রে, আছে ইরে বাবা, ইলিশ খাওয়া লাগবে না, ইলিশ খাওয়া লাগবে না, ইলিশ খাওয়া না। সেই সুন্দর ইলিশ। এখন পরে আমার নন্দন
কত করে?
স্যালুট ভাই ওয়েস্ট বেঙ্গলের মানুষদের।
কারণ আমি এরকম ভিডিও কেন, ও হ্যাঁ, আজকেই তোমাদের
গলায় এটা কি? আজকে শুধু ব্যাঙের মিমস আসছে কেন? ছি,
সেটাই বলবো, কেন করি সেটাও বলবো।
কেন করো সেটা বলতে হবে না, সবাই জানে ভিউজ এর জন্য করো, লাইকের জন্য, ফলোয়ার্স এর জন্য, ফেমের জন্য। কিন্তু এইগুলো এইসব করে টিকে ফেম পেয়েও বা তুমি কি করবে? এইসবের ফেম থেকেও আর না থেকেও কোনো চাপ নাই, লাভও নাই।
এবার তোমাদের
চল ভাই এটা প্রথমে আমি দুটো লজিক দিয়ে দিই। এগুলো স্ক্রিপ্টেড হয়, যে হয় না একখানা বাটন নিয়ে গেল, বাটনটার ওজন এত কেজি, এটা একটা ইয়ে নিয়ে গেল, এটার ওজন এত কেজি, দিয়ে সব ফেলে দিচ্ছে, মানে পারে না ধরতে, সব স্ক্রিপ্টেড। এখানে দেখো ছেলেটার হাতে হাতে যন্ত্রণা, মানে হাত ভাঙা আর কি। তো যেহেতু হাত ভাঙা, তাহলে এক হাতে ওর এইটা আছে পাইপটা, আর এক হাতে ওর ভাঙা, আর এমনভাবে ভেঙেছে ভালো করে প্লাস্টারও করে না, একটা গামছা দিয়ে মনে হয় বেঁধে নিয়েছে। তো এটাতে বোঝা যায় যে ওর কতটা হাত ভাঙা। আর এটাতেও যদি কেউ না বোঝে তাহলে আর একটা কথা বোঝো, এক হাতে ওর আছে পাইপ যেটা 25 কেজি ভারী, 25, ঠিক আছে, ওটা নর্মাল ও নিয়ে বেড়াচ্ছে। আর ওর কানে একটা ফোন আছে, ফোনটা কি পকেট থেকে উড়ে উড়ে কানে চলে গেল না কি জানি কি পদে চার্জিং লাগিয়ে উঠে পড়েছে কি বুঝতে পারছি না। যাই হোক, এবার দেখি মিমসটা কি করা যায়। কিন্তু আমি বলে দিই এগুলো সব ফেক হয়, তো পুলিশটাও আশা করি ফেক হবে, কেননা পুরো ডিউটিতে আছে পুলিশটা, ক্যাপ আছে, পুলিশ না আর্মি, তাই তো? বর্ডার বাদ দিয়ে চপের দোকানের সামনে ডিউটি করছে, বুঝতে পারছি কতটাও পুলিশ বা আর্মি। ক্যাপ পরে আছে, আর্মি ড্রেস পরে আছে, কিন্তু চপ্পল পরে আছে, এটা বুঝতে পারছো যে কতটা কি। ঠিক আছে, দেখা হবে, দেখা যাক।
পকেটে ঢোকাবো।
ওরে বাপরে, সাউন্ড ইফেক্টটা কি লাগিয়েছে, পুরো লোহা, পুরো লোহা, একদম পুরো লোহা।
কি হলো?
হ্যাঁ, এ সাংঘাতিক অ্যাক্টিং ভাই। মহিলাকে দিচ্ছে এটা। এইখানটা তোমরা বুঝো ভালো করে, এখানে হচ্ছে কলের পাইপ, ঠিক আছে? এটা হচ্ছে ফাঁক, ভেতরে যদি কলের পাইপ হয়, এটা দেখো ভালো করে দেখো, এটা কলের পাইপ, এই দেখো
ভারী আমি ধরতে পারি?
এটা আছে মানে ট্যাপ কলে যে প্লাস্টিকের পাইপগুলো হয় সেই পাইপগুলো এটা, বুঝতে পেরেছো? ভেতরে ফাঁকা আছে পুরোটা।
হ্যাঁ, তুমি এরকম ভাবে দিলে এত ভারীটা আমি ধরতে পারি?
এই দেখো, ভালো করে দেখো, এখানটা দেখলে বুঝতে পারবে যে এটা কতটা ভারী, কতটা লোহার। এটা লোহারও নয়, প্লাস্টিকের। এই দেখো, এই দেখো, এখানে ফুটোটা দেখো ফাঁকা, ভেতরে কিচ্ছু নাই। তাহলে এই যে রাউন্ড ফিগারটা আছে সেটাই ভারী যা আছে, মধ্যখান দিয়ে ফাঁকা, এটার মতো। এই দেখো, এটা যেমন ভেতরটা ফাঁকা, ওপরে প্লাস্টিক, এতটা কতটা ভারী হবে, এরকম করে ভারী, বুঝতে পেরেছো তো? যাই হোক, বানিয়েছে ঠিক আছে, ঠিক আছে, কিন্তু লোককে ভাই বানিয়ে দিচ্ছে। তো ভিডিওটা এটুকু। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, share and subscribe. Bye bye.